বড় খারাপ এই জাতি, শরীরটা হাতির মতো মোটা, হৃষ্ট পুষ্ট ব্যক্তি, সে রোজা রাখে না, সে রোজা রাখে না। নির্লজ্জ মুসলমান, তুমি রমজান মাসে খানা খাও মানে পায়খানা খাও। তুমি যদি কুত্তার গু খাইতে পারো, তাহলে তুমি রমজান মাসে দিনের বেলা খানা খাইতে পারো। কুত্তার গু খাওয়া যেমন তোমার জন্য কোনো ব্যাপার না, রমজান মাসে দিনের বেলা খানা খাওয়া তোমার জন্য ব্যাপার না। যারা হোটেলের মধ্যে চুরি করে করে খাইবে, মনে করবেন তারা কুত্তার পায়খানা খাচ্ছে, কুত্তার পায়খানা খাচ্ছে ওই সমস্ত মুসলমানরা যারা দিনের বেলা হোটেলে গিয়া চুরি করে করে পর্দার ভিতরে আড়ালে ঢুকে ঢুকে খায়। আরে বাবারে কি পর্দা গো, রমজান মাসের পর্দা, প্রত্যেকটা হোটেলে পর্দা টাঙ্গায় দেয়। পুরুষ মানুষের আবার এই জাতীয় কিসের পর্দা আছে? কত বড় শয়তান দেখছি, নিজের বউ উদাম করে রাস্তা দিয়ে আড়ে, হ্যাঁ গিয়া পর্দার ভিতরে ঢুকে। কি কথা ঠিক কিনা মুসলমান? এটা পর্দা না শয়তানি? এটা হলো পর্দার ভিতরে শয়তানি। এই জন্য মুসলমান বাবারা, রমজান মাস সিয়াম সাধনার মাস। আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ রমজান মাসের রোজাগুলোকে তোমাদের উপর ফরজ করে দিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াবান হয়ে যেতে পারো। রমজান মাসে কেমন ভাবে মানুষ তাকওয়া অর্জন করে একটু এক্সাম্পল দিয়া বোঝাই। তাকওয়া মানে আল্লাহর ভয়, যাতে তোমরা আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে পারো, যাতে করে আল্লাহর ওলি হয়ে যেতে পারো। এই জন্য আল্লাহ তাআলা রমজান মাসের রোজাগুলোকে ফরজ করে দিয়েছে। কেমন তাকওয়াবান, সারাদিন উত্তপ্ত গরমের মধ্যে রোজা রাখার পরেও পানির পিপাসায় রোজাদার কাতর হয়ে যায়। উজু করতে চাই, মনে চাই যেন পানিটা গিলে ফেলে, তারপরও গিলি না, কার ভয়? মুসলমান জবান খুলে বলে কার ভয়? মনে চাই গড়গড়া করি, পানিটা যদি একটু গিলে ফেলতাম পিপাসাটা কেটে যেত, কিন্তু গিলি না, কার ভয়? যারা রোজাদার ইফতারির আগে এক সেকেন্ড আগেও যদি বলা হয় এক লক্ষ টাকা দিব, এক সেকেন্ড আগে ভেঙে ফেলো, কেউ ভাঙবে নি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলে লাআল্লাকুম তাত্তাকুন, রমজান মাসের রোজাগুলোকে আমি দিয়েছি যাতে করে তোমরা তাকওয়াবান হয়ে যেতে পারো, তাকওয়া মানে আল্লাহর ভয়ওয়ালা ব্যক্তি হয়ে যেতে পারো। কেমন ভয় রে বান্দা? ওযু করতে যাও, পানির পিপাসায় তুমি কাতর, আল্লাহর ভয়ে তুমি পানি গলার নিচে নাও না। আল্লাহ যখন এই দৃশ্যটা দেখে যে তোমার গলার মধ্যে পানি আছে, একটু প্রবেশ করালে তোমার গলা ঠান্ডা হবে, তারপর তোমার গলাটাকে শুকনা রাখো আল্লাহর ভয়ের কারণে। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোর প্রতি খুশি হয়ে গেছি। কত দামি বিষয়। রমজান মাসের রোজাগুলো রাখবো তো ইনশাআল্লাহ? জবান খুলে বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। অনেক মা বোনরা নিজের সন্তানদেরকে রোজা রাখা না, শরীর ভেঙে যাবে। আমার বাবুটা শরীর ভেঙে যাবে, বিয়া করাইলে চার পাঁচটার বাপ হয়ে যাবো বলে বাবু রয়েছে। এই কথা ঠিক না? বিয়া করাই দিলে চার পাঁচটার বাপ হয়ে যাবে বলে বাবু। এই বাবু করতে করতে কয়দিন পরে বাবা মরে গেল। কথা ঠিক কিনা মুসলমান? বাবু করতে করতে, আদর করতে করতে মাথার মধ্যে তুলে যখন ছেলে বড় হয় তখন গাঞ্জা খোর হয়, নেশা খোর হয়, ইয়াবা খোর হয়, বাবা খোর হয়, তখন মা বাবারা লাথি মারা ঘর থেকে বের করে। প্রত্যেকটা মুসলমানের উচিত তার সন্তানদেরকে, ছোট হোক বড় হোক, ছোট সন্তানদেরকে এক ঘন্টার জন্য হলেও রোজা রাখায় শিখানো যে বাবা রমজান মাস রোজা রেখে শিখো, এক ঘন্টা তুমি পানাহার করিও না, রমজান মাস তুমি দুই ঘন্টা পানাহার করিও না, তুমি রোজা রাখো, আল্লাহ খুশি হবে। এইভাবে শিশু কাল থেকে বাচ্চাদেরকে রোজা রাখা শিখানো। আজকে যে সমস্ত বলদগুলো রমজান মাসে দিনের বেলা খা, এর মা বাবা মনে হয় ছোটবেলা কইছে বাবু, এ বাবু কইরা বড় করছে, এই বলদ এখন রোজা রাখে না। আল্লাহ এই জাতিকে হেদায়েত দান করেন, বলে না। এই রমজান মাসে রোজা রাখবো তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলে না আমিন।